এই যে সমস্যাটা ইনভার্টারে, এটা কতদিন যাবত আপনি খেয়াল করছেন? এই যে সমস্যাটা আপনার ইনভার্টারটা চলে না, বা এটা কতদিন যাবত আপনি দেখতেছেন এই সমস্যাটা আসতেছে,
সঠিক আমি জানি না, মানে আমি আমার ইলেকট্রিশিয়ানের সাথে,
বা এই সমস্যাটা আপনার কতদিন যাবত চলতেছে, এই বিষয়টা আপনার জানা নেই? এই তো মানে
না না, আমি টেকনিশিয়ানে আমি যা ওরা জানছে, ওরা ইনফরমেশন করছে, ওরা করছে।
ওরা ও মানে আপনার যে ইলেকট্রিশিয়ান আছে এরা মানে বিষয়টা জানতে পারছে, জানিয়া
আমি টেকনিশিয়ান, আমি শিওর হয়ে যাবেন ফোন দিয়ে কতদিন যে প্রবলেম, এটা আমি শিওর হই।
জানার পরে আপনারা জানাইছে। এরপর এলো এখন বিষয় হচ্ছে কি, এটা তো আপনার হাই রেস বিল্ডিং, এটা যেই অবস্থায় আছে এই অবস্থায় আমি আপনার সিস্টেমটা চালু করে দিয়ে দিতে পারব না এমন কোনো কথা না, কিন্তু পারবো।
ম্যানেজমেন্টের
কিন্তু এটা যেহেতু একটা আবাসিক এলাকা আর আপনার হাই রেস বিল্ডিং, এখানে মনে করেন দুর্ঘটনা ঘটতেই পারে।
হুম
এটা গড়লে এটা কিন্তু আপনার কোনো কন্ট্রোল নাই এটার, যে আপনার আরেকটা যে আপনার এসপিডিবি বা টিপি বা ডিবি বসানো আছে ওইটা থেকে অফ হইব, আর অফের কোনো সিস্টেম নেই।
না, ব্রেক আছে।
এখানে জাস্ট খালি একটা মাত্র টিপি বসানো। তো এইটা হলো আপনার এই যে টিভি যে ব্রেকারটা আছে এইখানে সমস্যা হয়েছে। এখন এটা যদি আপনি ডাইরেক্ট করে চালাইতে পারবেন, কিন্তু এটা হাই রেস বিল্ডিং তো পরবর্তীতে যাই জামার হইলে তার কেউ দেখবে না, বুঝছেন?
আমি ম্যানেজমেন্টের সাথে কথা বলি, ম্যানেজমেন্ট
আমি ইনফরমেশন দিছি তাদেরকে, আপনাদের যে দায়িত্ব আছে।
লিটু ভাই, ওই যে ইনভার্টারের ফল্ট আসছে কবে?